আমি পর্বত আরোহণ শুরু করেছি প্রায় এক যুগ হয়ে গেল এবং সকল পর্বতারোহীর তো ইচ্ছে থাকে যে তারা সবাই একটা সময় গিয়ে এভারেস্ট জয় করবে। যেমন সকল স্পোর্টসের যেমন ওয়ার্ল্ড কাপ হয়, আমাদের পর্বতারোহীদের জন্য অনেকটা ওয়ার্ল্ড কাপের মতোই হলো আমাদের এভারেস্টটা। তো সেই জায়গা থেকেই আমার সেই যখন থেকে পর্বত আরোহণ শুরু করেছি তখন থেকেই আমার ইচ্ছে স্বপ্ন ছিল যে এভারেস্ট ক্লাইম্ব করা। তো সেই ধারাবাহিকতায় প্রশিক্ষণ নিয়েছি, তারপরে 5000 মিটার, 6000 মিটার, 7000 মিটার পর্বত ক্লাইম্ব করেছি। এখন 8000 মিটার পর্বত এভারেস্টের জন্য পা বাড়াচ্ছি। তো এই অভিযানের আগে আমি একটা আরও কঠিন আরেকটা অভিযান করেছিলাম, গ্রেট হিমালয় ট্রেল। সেটা 1700 কিলোমিটার পথ, হিমালয়ের সব থেকে উঁচু দিয়ে দুর্গম একটা ট্রেল। আমি 109 দিনে হিমালয়ের সেই অভিযানটা শেষ করেছিলাম। তো যখন গ্রেট হিমালয় ট্রেলটা শেষ করতে পারলাম, তখন আমার মনে হলো যে তাহলে এভারেস্টের জন্য এখন আমি প্রস্তুত, এবং 7000 মিটার যেহেতু অভিযান হয়ে গেছে, তাহলে আমি এখন এভারেস্টের জন্য প্ল্যান করতে পারি। তো আমি এভারেস্টে যে সি টু সামিট এই অভিযানটা করবো, এটা আমি আরও প্রায় 5 বছর আগে থেকেই আমি এটা প্ল্যান করছিলাম যে এই অভিযানটা করার। আর নর্মালি সবাই এভারেস্ট অভিযানটা করে এভারেস্টের বেস ক্যাম্প থেকে, যে 17,500 ফিট উচ্চতা থেকে। আর আমার ইচ্ছে ছিল যে এভারেস্টের যে একদম জিরো থেকে একদম টপ পর্যন্ত, যে এই যে 29,031 ফিট উচ্চতার যে এভারেস্ট, এই প্রতিটা ফিটের জন্য আমি পায়ের পদচিহ্ন রাখতে পারি। তো আমার সেই জায়গা থেকে যে একটা লং একটা জার্নি, যে একদম সমুদ্র, যেহেতু আমাদের কক্সবাজার আমাদের সমুদ্রটা আছে, আমাদের নিজেদেরই সমুদ্র সৈকত আছে, তাহলে এই সমুদ্র সৈকত থেকে যদি শুরু করি, করে এভারেস্টটাকে আমি ক্লাইম্ব করে সফল হতে পারি, তাহলে এটা একটা দারুণ কাজ হবে আশা করি। সেই চিন্তা থেকেই এই অভিযানটা করা।
কবে শুরু করতে যাচ্ছেন আপনার?
আমার এই অভিযানটা আমি শুরু করেছি ফেব্রুয়ারির 25 তারিখ থেকে কক্সবাজার ইনানি সি বিচ থেকে শুরু করেছি। আমি 12 দিনে গতকাল ঢাকায় এসে পৌঁছেছি, 440 কিলোমিটার পথ আমি পাড়ি দিয়েছি। তো এখানে ঢাকাতে আমি দুদিন বিশ্রাম করব, বিশ্রাম করে আবার ঢাকা থেকে আমি এভারেস্টের উদ্দেশ্যে পা বাড়াবো। তো বাংলাদেশের পুরো অংশটা হেঁটে গিয়ে বাংলা বান্ধা দিয়ে বেরিয়ে ইন্ডিয়াতে ঢুকে যাব। ইন্ডিয়াতে শিলিগুড়ি হয়ে নকশালবাড়ি হয়ে কাকরভিটা দিয়ে আমি নেপালে ঢুকে যাব। ঢুকে গিয়ে এভারেস্ট বেস ক্যাম্পে ডিরেক্ট ঢুকে যাব। আমি এখানে কাঠমান্ডুতে আর ঢুকছি না।
পুরোটাই পায়ে হেঁটে?
হ্যাঁ, পুরোটাই পায়ে হেঁটে, এবং আমি এই জন্য কোনো প্রকার ভেহিকল ব্যবহার করছি না, সেটা মোটরেবলই হোক বা নন মোটরেবলই হোক।
তা আপনার এই যে মানসিক শক্তি, আসলে এটা কিভাবে আসলো যে এত দূর আপনি পায়ে হেঁটে পাড়ি দিলেন?
আমি সবসময় একটু ই করি যে আমি নিজেকে ছাড়িয়ে যাওয়া, প্রতিদিন নিজেকে কীভাবে ছাড়িয়ে যাওয়া যায়। যখন 5000 মিটার অভিযান করলাম তখন মনে হলো যে আরেকটু বেশি যাই, 7000 মিটার, 6000 মিটার, তারপর 7000 মিটার, তারপর গ্রেট হিমালয় ট্রেল। তো এই যে আস্তে আস্তে এই চ্যালেঞ্জগুলো নেয়া, তো ওই জায়গা থেকে আমার মনে হলো যে আমি আরও একটু চ্যালেঞ্জ নেই। এই জায়গা থেকে সাহসটা বেরিয়ে আসে, যে অটোই সাহসটা হয়ে যায় যে হ্যাঁ আমি এই চ্যালেঞ্জটা নিতে পারবো।